হ্যালো হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল দেখে তো বুঝে গেছো, চলো ভিডিওটা শুরু করা যাক এটা ইন্টু দিয়ে। তো গাইস, তোমরা কিভাবে ফ্রিতে না 9 diamond দিয়ে তোমরা কিভাবে মিষ্টি শপের একটা বান্ডিল নিয়ে নিবা, ঠিক আছে? এখান থেকে ফার্স্ট বান্ডিলটা তোমরা নিতে পারবা এবং কি তৃতীয় চতুর্থ বান্ডিলটাও কিন্তু নিতে পারবা এখান থেকে, ঠিক আছে? তো তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এই বান্ডিলটা কিন্তু অস্থির লাগছিল আমাদের কাছে। তো তারপরে এখান থেকে 3 2 3 এইগুলো নিয়ে নিতে পারবা, আর যে কোনো একটা নিতে পারবা, ঠিক আছে? তো এখান থেকে ফার্মাসের স্ক্রিনটা নেওয়ার জন্য হবে সেটাও আমি বলে দিব, ফ্রিতে নিতে পারবো কিন্তু ফার্মাসের স্ক্রিনটা। তো সবাইকে আমরা কি করতে হবে, চলো let's try. পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু জানাই দিব তোমাদেরকে যে একটা ফ্রিতে মাদলি নিবা কি করে। আর এই বান্ডিলটাও নিয়ে পারচেস করা তোমাদের কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল shorts gamer YouTube চ্যানেলে কিন্তু তোমাদেরকে আমরা দিয়ে দিব শর্টস ভিডিওতে, ঠিক আছে? এখান থেকে ওইটা ক্লিক করলে কিন্তু তোমরা বান্ডিলটা নিয়ে নিতে পারবা। তো আর ফার্মাসের স্ক্রিন মিস্ক্রিন দেখানো হয়ে গেছে, এখন চলো লবিতে যাই। আর এমনকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যেন এই ভিডিওটা এর সাথে তোমার সাথে সামনে চলে যায়, যে ভিডিওটা তোমরা একটা মাদলি ফ্রিতে পাবা। এই পর্যন্ত ছিল ভিডিওটা, আল্লাহ হাফেজ।